অতিরিক্ত গরমে কাজ করার জন্য বা মুখে তেলতেলে ভাব থাকার জন্য কিংবা হরমোন ইমব্যালেন্সের জন্য অনেক সময় আঁচিল সৃষ্টি হয়। এই অবাঞ্ছিত আঁচিল দেখতে খুবই খারাপ লাগে। তাই এগুলো থেকে মুক্তি পেতে সহজেই কিছু ঘরোয়া টিপস আপনারা ব্যবহার করতে পারেন। কাঁচা গোল আলু আঁচিল দূর করা দারুণ এক প্রাকৃতিক উপাদান। সতেজ একটি কাঁচা আলু গোল গোল করে কাটুন, সেটি দিয়ে দিনে কয়েকবার আঁচিলের উপর ঘষুন, ধীরে ধীরে আঁচিল মিলিয়ে যাবে। আঁচিল দূরীকরণে অ্যাপেল সিডার ভিনিগার খুব কার্যকর। ভিনিগারে তুলো ভিজিয়ে আঁচিলের ওপর রেখে দিন, সারা রাত রাখবেন। ভিনিগারে থাকা অ্যাসিড প্রাকৃতিকভাবে আঁচিল পুড়িয়ে দেবে। ত্বকের যত্ন ও চিকিৎসায় অ্যালোভেরার নানা ব্যবহার রয়েছে। আঁচিল দূর করার ক্ষেত্রেও এটি দারুণ কার্যকর। অ্যালোভেরার পাতা কেটে জেল বের করে নিন, সেই জেল আঁচিলে লাগিয়ে রাখুন। কয়েকদিন এমন করলেই আঁচিল ঝরে যাবে। আঁচিল দূর করার জন্য কলার খোসা ব্যবহার করতে পারেন। খোসার ভেতরের অংশ দিয়ে দিনে 2-3 বার আঁচিলের ওপর ঘষুন কিংবা খোসার পেস্ট বানিয়ে নিন। সারা রাত আঁচিলের ওপর লাগিয়ে রাখুন আর সকালে ধুয়ে ফেলুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আঁচিল আস্তে আস্তে মিলিয়ে গেছে। ত্বকের যত্নে রসুন খুব ভালো। রসুনের কয়েকটি কোয়া নিয়ে থেতলে নিন, তারপর তা আঁচিলের ওপর লাগিয়ে পরিষ্কার ফিতে দিয়ে বেঁধে রাখুন। কিছুক্ষণ পর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আঁচিল থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন।